নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজন স্টুডেন্ট যারা পরীক্ষার জন্য প্রিপারেশন নাও, পুলিশ পরীক্ষা নিয়ে স্বপ্ন দেখছো, ভিডিওটা অনলি ফর তাদের জন্য। ভিডিওটা সকলকে শেয়ার করো। আর আজকে এক্সাইজ বিভাগের রিক্রুটমেন্ট নিয়ে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, ঠিক আছে? আমার কাছে লাগাতার মেসেজ এসছে, কালকে কিন্তু আমি বাঁকুড়া পড়াচ্ছিলাম, তাই আমি তোমাদের জন্য কোনো ভিডিও বানাতে পারিনি। এখনও রানাঘাটে পড়াতে যাবো এক্ষুনি, শনিবার মানে রানাঘাট তোমরা জানো। তো তার আগে আমি কথাগুলো বলে যাই এবং কথাগুলো যুক্তি দিয়ে বুঝবে, ঠিক আছে? আমি কারোর বদনাম করব না, কারোর সুনামও করতে আসি না। তো বিষয়টা হচ্ছে, চিরঞ্জিত স্যার না মশলা দিয়ে ভিডিও বানায় না, মশলা মেরে কোনো তরকারিকে টেস্ট করার চেষ্টা করে না। তো যেটুকু কথা আমি জানতে পারি সেটুকু আমি তোমাদের সামনে তুলে ধরি, ঠিক আছে? এর আগেও তোমাদেরকে এইসব কথা, ভ্যাকান্সি নাকি আর আসবে না, সব থেকে বড় একটা খবর, ভ্যাকান্সি তাহলে আসবে না, তাহলে পড়াশোনা করছিস কেন? সেটা এক্সাইজ এর আগেও 2000 যখন কি বলে 2000 কি বলে যেটা লাস্ট আমাদের এই 12,000টা বেরিয়েছে 2023-24-এ, 2023-24-এ তো প্রথমে ধর 2023 থেকেই খবরটা উঠে আসছিল। বারবার পিআরবির কাছে গেছিল ছেলেরা, স্যার সত্যি কি ভ্যাকান্সি আসছে, সত্যি কি? সেখানে আমি কি বলেছিলাম? আমি বলেছিলাম যে 12,000 ভ্যাকান্সি আসবে। তখন আমাকে নিয়ে আবারও অনেকজন ট্রোল করেছিল নিজের মতো, ঠিক আছে? এই বানিয়ে গুছি বলছে, কোর্স বিক্রি করার কথার জন্য বলছে, ঠিক আছে? হ্যাঁ, কিন্তু তারপরে পিআরবি কিন্তু তখনও তাদের দিকে ডেপুটেশনে কি বলেছিল, আমাদের কাছে কোনো খবর নাই। তো একটা জিনিস জেনে রাখিস, পিআরবির কাছে বা কোনো ডিপার্টমেন্টের কাছে তখনই খবর থাকবে যখন তাদের কাছে কিন্তু নোটিশ হিসাবে যাবে, ঠিক আছে? আজকে কে কোথায় ডেপুটেশন দিতে গেল সেখানের মাধ্যমে সবকিছু জানা যায় না। একটা জিনিস জেনে রাখিস যে এই যে রিক্রুটমেন্ট, সেটা যতদিন রাজ্য সরকার পাস না করবে, যতদিন রাজ্য সরকারের তরফ থেকে না চাওয়া হবে, কোনো ডিপার্টমেন্টের ক্ষমতা নাই যে রিক্রুটমেন্ট সরাসরি গিয়ে কাউন্টিং করে বলে দেয় যে এই রিক্রুটমেন্ট। সেটা পুলিশ রিক্রুটমেন্ট কয় দেখি, পুলিশের কয় আমাদের রাজীব কুমার স্যারের কাছে যা দেখি, ডিজিপি তো উনি, ডিজিপির কাছে গিয়ে বল দেখি যে স্যার পুলিশ বিভাগে আর কি রিক্রুটমেন্ট হবে, দেখ উনি বলে দেবে যে না আমাদের আর কোনো রিক্রুটমেন্ট এখন এই মুহূর্তে দরকার নেই। তাহলে কি রিক্রুটমেন্ট আসছে না ভাই? সামনে কেপিএসআই আসছে, ঠিক আছে, ডাব্লিউবিপিএসআই আসছে, আবার আপকামিং কনস্টেবল ভ্যাকান্সি আসছে, সেটা কে ঠিক করবে? সেটা রাজ্য সরকার ঠিক করে, ঠিক আছে? মাননীয় মুখ্যমন্ত্রী দপ্তর থেকে ঠিক করে, কোনো ডিপার্টমেন্ট ঠিক করে না। আর একটা জিনিস জেনে রাখিস, চিরঞ্জিত স্যার না শুধুমাত্র যে আমার যে তথ্য না, আমি অনেক বড় জায়গা থেকে কালেক্ট করি, তো এইটুকু জেনে রাখিস। আজকে 13 বছর, আজকে বহুজন আছে বহুভাবে হ্যাঁ নেগেটিভ করা, চিরঞ্জিত স্যারকে ডাউন খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু দিনের শেষে তোদেরকে বলি, এই মানুষটাই না, এর আগেও তোদের ভ্যাকান্সি কিন্তু অনেক কম বেরিয়েছিল, কিন্তু এই মানুষটা না আন্দোলন করে ভ্যাকান্সি বার করে নিয়ে এসেছিল। তো সেই জন্য এইটুকু জেনে রাখিস, আমি যখন বলছি যে তোদের ভ্যাকান্সি কিন্তু আসবে, সেটা আসবে। ওবিসি কেসটা মিটতে দে। দেখ কারোর মুখের উপর তো আমি মানে মারামারি করতে পারি না গিয়ে, তাহলে আমি কি করতে পারি? এইটুকুই বলবো, বিশ্বাসটা রাখ। যদি স্যারের উপরে এইটুকু বিশ্বাস না থাকে কি হবে? তাহলে লোকে যে যা বলছে, তাহলে শোন, যে আর কোনোদিন নাকি শুনলাম নাকি একটা ডিপার্টমেন্ট থেকে বলেছে কোনোদিন ভ্যাকান্সি আসবে না, তাহলে চলো, তাহলে এক্সারসাইজ বলে কি আছে, ছেড়ে দে পড়াশোনা, ছেড়ে দে পড়াশোনা, ছেড়ে দে, মাঠে মাঠে চলে যা, কাজে লেগে যা, তাহলে তাদের কথা শুনে চলে যা। একটা জিনিস জেনে রাখিস, আজকে না আমার এই মাথার চুল পেকে গেল এই 13 বছর ধরে লাগাতার 6 বছর, আজকে 6 বছর হলো এই ইউটিউব জগতের মধ্যে এসে 5.5 বছর, এই 5.5 বছরই কিন্তু আমি না আপডেট এবং পড়াই দুটোই। তার সঙ্গে আজকে জেনে রাখিস, আমার আপডেট না জেনে না শুনে কখনো আমি বলি না, আর আপডেট কখনো কিন্তু আমি ভুল বলি না। তো তোদেরকে আমি আবারও বলছি, যারা এক্সাইজ বিভাগ নিয়ে খুব চিন্তিত আছো, ঠিক আছে, এটা আবার কেমন ধরনের কথা হলো যে ভ্যাকান্সি আসছে না অথচ আমরা ওয়েটিং লিস্ট, আজ অব্দি ওয়েস্ট বেঙ্গল পুলিশে কোনদিন ওয়েটিং লিস্ট বেরোবে না, ফালতু কথা বলে তো লাভ নাই, ওয়েটিং লিস্ট বেরোবে না। এই নিয়ে আমি তোদেরকে বলছি, এই নিয়ে আমি অনেক জলঘোলা করেছিলাম এর আগে, এক্সাইজ থেকে শুরু করে আজকে নতুন নতুন অনেক বলে যে আমি হিক্কারদার আর চিরঞ্জিত স্যার না সেই সব ফেজ পেরিয়ে এসছে। হ্যাঁ, অনেকজন বলে যে ওয়েটিং লিস্ট 35 এজও কোনোদিন করবে না, আমাকে লিখে নে 30 এজ হচ্ছে, 30 30। আমি জেনে শুনে বলছি তোদেরকে, এক্সাইজ বিভাগে রিক্রুটমেন্ট যেদিন বেরিয়ে যাবে সেই দিন আমি তোদেরকে বলবো যে এক্সাইজ বিভাগে 30 30 এজ 30 35 নাকি বলেছে যে হ্যাঁ আমরা করে দেবো 30 35, মানে মগের মূল্য 35 বলে দিলি 35 হয়ে গেল। আজ অব্দি ওয়েস্ট বেঙ্গল পুলিশে 35, এরপরে বলবে যে কেউ ডেপুটেশন দিয়ে বলবে যে 45 45, মানে পুলিশ বিভাগে 45 40 চলুক নাকি এখন, এরকম হতে পারে না, নেবে না এরকম ভাবে। তো ডিপার্টমেন্ট কে কিভাবে কথা বলেছে জানি না, আমাদের যে স্টুডেন্টরা গিয়েছিল তাদেরকে বলেছে, তাদেরকে তাদের মতো বলেছে, কিন্তু এই বিষয়টা আমি আবার সত্যতা যাচাই করার জন্য আবার আমি যেখানে জানার আমি ফোন করলাম, এবং অবশ্যই আমি অবশেষে তোমাদেরকে আবারও বলছি, ভ্যাকান্সি কিন্তু আসছে, তোমরা রেডি থাকো। কিন্তু একটা জিনিস তোমাদেরকে বলি, দেখো কবে আসবে সেটা তো বলতে পারছি না, কারণ ওবিসি ঝামেলা মেটার পরে কিন্তু আমাদের <clears throat> কি বলে আমাদের মাননীয় দপ্তর থেকে পাস হবে, মানে পাস হবে মানে ওখান থেকে এখনো পিআরবির হাত অব্দি পৌঁছায়নি, অর্থ দপ্তরের কাছে যাবে, অর্থ দপ্তর থেকে পিআরবির কাছে আসবে, বোঝা গেল? তো এটা নিয়ে আর যেদিন ওখানে ডিপার্টমেন্ট যাবে, যেদিন অর্থ দপ্তরের কাছে যাবে, সেদিন যেদিন পিআরবির কাছে আসবে, সেদিন এক্সাইজ কমিশনারের কাছে বা যে কোনো এক্সাইজ ডিপার্টমেন্টের কাছে গিয়ে ইয়ে দেখ, কি বলে ওটা ডেপুটেশন দেখ, বলবে যে হ্যাঁ ভ্যাকান্সি আসছে। তুমি দেখো সেম জায়গায় দুটো কথা বলেছে। আমাদের ছাত্রছাত্রীরা যে ডিপার্টমেন্টে গিয়েছিল সেই ডিপার্টমেন্টের অফিসাররা প্রথমে নাকি বলেছে যে না আমাদের কোনো ভ্যাকান্সি দরকারই নেই, আমাদের কোনো ভ্যাকান্সি আসছেই না। আবার তারপরে ওনারা, তারপরে এই ছাত্ররা যখন বলেছে স্যার আমরা আরটিআই করে দেখলাম ভ্যাকান্সি আছে, তাহলে আসছে না, ও আছে ভ্যাকান্সি, ও ভ্যাকান্সি আছে দেখেছো, তখন ওরা পেপারটা দেখি হ্যাঁ এই তো যায় সত্যি তো এ তো ভ্যাকান্সি আছে, ঠিক আছে, তখন তো কিছু বলতে হবে, মানে হ্যাঁ ঠিক আছে আমরা দেখছি বিষয়টা, আমরা এইটা আমরা দেখছি, এই বিষয়ে তদন্ত করে দেখছি, দিয়ে ভ্যাকান্সি কবে বেরোবে বলতে পারছি না, কিন্তু যাও নেক্সটটাই আমরা ইয়ে করে দেবো তোমাদের ওই ওয়েটিং লিস্টে যেটা আমাদের হাতে আছে। ভ্যাকান্সি বেরোনোটা আমাদের হাতে নাই, এটা বলেছে আমার ছাত্রছাত্রীদেরকে। সম্ভবত স্বাগতম গিয়েছিল, আরও সব গিয়েছিল, সব আরও সব দু চারজন গিয়েছিল। তো বলেছে ভ্যাকান্সিটা আমাদের হাতে নেই, ওরা বলেছে ক্যাবিনেট থেকে পাস হয়। তো একটা জিনিস জেনে রেখো, হ্যাঁ, যে রাজ্য সরকার কোনো কিছু পাস না করলে রাজ্য সরকার নিজে ডিসিশন নিচ্ছে যে এক্সাইজের ভ্যাকান্সি আসছে। আমি তোমাদেরকে আবারও বলছি, রাজ্য সরকারের তরফ থেকেই ডাইরেক্ট এটা মানে ভ্যাকান্সি আসছে। এর আগে মাননীয় মুখ্যমন্ত্রীও অনেকদিন আগে একবার আমাদের মানে বলেছিল যে সকলের সামনে যে ভ্যাকান্সি আসতে হবে। তো এক্সাইজ বিভাগে ভ্যাকান্সি কিন্তু আসছে, আমি আবারও তোমাদেরকে বলছি। এবার দেখো, কথা দিয়ে বলে মুখে মুখের মানে তর্ক যদি এবার আমি তর্কের জায়গায় চলে আসে তাহলে হয়তো দেখো যতদিন না আসে ততদিন তো বলতে পারছি না, কিন্তু এইটুকু তোমাদের উপরে যারা আমার উপরে এতদিন বিশ্বাস করে আছো যে এই মানুষটা 13 বছর ধরে পড়াচ্ছে। আর একটা কথা তোমাদেরকে বলি, আমরা টিচার, আমাদের পেট চলে কোথা থেকে? তোমাদের জন্য যখন আমি রাস্তাতে নামি একটা ভ্যাকান্সি বার করার জন্য, পরীক্ষার জন্য, তাহলে আজকে আমরা শিক্ষক, তাহলে আমরা যদি কোর্স না লঞ্চ করি, আমাদের যদি ব্যাচ না লঞ্চ করি, আমরা খাবোটা কি? ঠিক আছে, এটাই তো, এইটা করি তো, এটা ডেফিনেটলি এটা বলার একদম বাস্তব কথা। এটা দিয়েই তো আমাদের পেট চলে, সংসার চলে, আর এটা দিয়েই তো স্টুডেন্টরা চাকরি পায়, নতুন নতুন স্টুডেন্টদের ডিমান্ড থাকে। তুমি নাই করতে পারো ভাই, কিন্তু তোমার মতো হাজার হাজার স্টুডেন্ট কিন্তু চিরঞ্জিত স্যারের ছাত্র, এবং অল ওয়েস্ট বেঙ্গলের সব থেকে সাকসেস চিরঞ্জিত স্যারেরই বেশি। তুমি জিজ্ঞাসা করে দেখতে পারো, ঠিক আছে, যে কোনো ডিপার্টমেন্টে জিজ্ঞাসা করে দেখতে পারো। আর এই মানুষটা না এই 13 বছর না ভুলভাল বলে আসেনি, 13 বছর তাহলে কত টিচারকে কত স্টুডেন্টকে বগলে তলা দিয়ে বেরিয়ে যেতে দেখেছি, বোঝা গেল তো? আমি না জেনে না শুনে দেখো কারোর সঙ্গে কন্ট্রোভার্সিতে জড়াতে চাই না, ঠিক আছে, কোনো ডিপার্টমেন্ট এখন কি বলছে না বলছে, কিন্তু আমি যেখান থেকে জেনেছি আমি তোমাদেরকে বলছি, দেখো এলো বলে ভ্যাকান্সি, শুধু এইটা ইয়ে পার হতে দাও, ওবিসিটা এত ঘাবড়ানোর দরকার নাই, পড়াশোনা করো, যেদিন হোক বেরোবে তোমার। তবে হ্যাঁ, 25-এ ভ্যাকান্সি আসবে, এত চিন্তা করার দরকার নাই, ঠিক আছে, এটুকুই বলবো। কন্ট্রোভার্সি বেশি ক্রিয়েট করছি না আপাতত এতটাই। এর আগেও অনেক কথা শুনেছিলাম নাকি কি বলে আমাদের ডিপার্টমেন্টটা কি না কি বলে কর্মসংস্থান, সোনালী কর্মসংস্থানকে নাকি পেনাল্টি লাগিয়েছে পিআরবি। তারপর পরবর্তী যখন আমি ফোন করে জিজ্ঞাসা করলাম, যখন সত্যটা যাচাই করার চেষ্টা করলাম, তখন পিআরবি থেকেও বলছে যে না, ওরকম কোনো পেনাল্টি কাউকে লাগানো হয় না, ওই রকম ভাবে কিছু কারো সম্বন্ধে বলা হয়নি। কর্মসংস্থানকে এই কথাগুলো যদি কর্মসংস্থান কান অব্দি পৌঁছায় কিরকম হবে বলতো, তারা তো উল্টি মানহানি করে দেবে যে যারা এরকম কথা বলছে, মানহানি ঠুকবে না, ঠেকাটাই তো উচিত। তো ফালতু কথা না বলে আমি না মশলা দিয়ে কথা বলি না খুব একটা, যেটা বাস্তব আসছে সেটা আসছে। অল the best. এই গান চলতে লেগেছে, নাহলে আরো বলতাম। All the best.